আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Bangladesh Pigeon Park YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আমি আশরাফ, কুমিল্লা মুরাদনগর থানা থেকে। কালার এখানে আছে ব্লুবার, আছে অ্যান্ডালুজিয়ান, আছে কালো, এই তিনটা কালারের এখানে আপনি মোটামুটি 15-16 পিস কবুতর দেখতেছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি একটা বিষয় শেয়ার করবো আপনাদের সামনে, যে যা কোন ধরনের কৃমিনাশক ওষুধ দিয়ে আপনারা কৃমি কোর্স করাবেন। তো এই বিষয়টি নিয়ে আজকে আমি একটু আলোচনা করব। যে বাংলাদেশে মূলত আমি যতটুকু জানি চারটা কৃমিনাশক ওষুধ, একটা হচ্ছে অ্যালবেন ব্যাট, একটা হচ্ছে অ্যাসিমিক 1%, একটা হচ্ছে প্যারাবেট, একটা হচ্ছে এবিনেক্স। বা কোনটা দিয়ে করাইলে আপনারা রেজাল্ট ভালো পাইবেন, তো আমি কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। যদি আপনারা প্যারাবেট দিয়ে খাওয়ান তেমন একটা কৃমিনাশক বাইর হবে না, হালকা বের হতে পারে। যেহেতু আমি এটা কয়েকবার রেজাল্ট পাইছি সেই সুবাদে আমি বলতেছি। যদি অ্যালবেন ডিএস দা করেন তাও হালকা বাইর হবে, অথবা ভিতরে মজে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি অ্যাসিমিক 1% দেওয়া করেন তাহলে বাইর হওয়ার সম্ভাবনা নাই, যদিও হালকা বাইর হইতে পারে আবার নাও হইতে পারে, হয়তো ভিতরে মজে যাবে, কিন্তু তেমন একটা ভালো রেজাল্ট পাবেন বলে মনে হয় না। তো যদি ভালো রেজাল্টই পাইতে চান তাহলে রেনাটা কোম্পানির যেটা এবিনেক্স পাওয়া যায়, এই যে দেখেন এবিনেক্স, এই এবিনেক্সটা নিয়ে আপনারা কাজ করবেন। যদি এবিনেক্সটা আপনারা খাওয়ান তাহলে দেখবেন দ্রুত কৃমি বের হয়ে যাবে এবং কৃমিটা যা বাইর হওয়ার পরে ভিতরে থাকবে ওইটাও মজে যাওয়ার সম্ভাবনা থাকবে। যখন আপনারা এবিনেক্সটা দিয়ে কৃমিনাশক কোর্সটা করাবেন তখন আপনারা একটু ফলো করবেন, অতিরিক্ত ভিতর থেকে কৃমি বের হওয়ার কারণে কবুতরটা একটু দুর্বল হয়ে যাবে, একটু জিম মেরে বসে যাবে। তো যখন জিম মেরে বসে যাবে, যেমন এই যে দেখছেন আমার কাছে একটা হলুদ কবুতর আছে দেখছেন, এরকমটা হইতে পারে। হ্যাঁ, তো যখন এরকমটা হবে তখন আপনারা কি করবেন, এটাকে খোলা পানি দিবেন। হ্যাঁ, খোলা পানি দিবেন, সাথে লেবুর রস দিবেন, মিঠাই দিবেন, লাইসিবিট দিবেন। যখন কৃমিনাশকটা করাবেন সকালে করাবেন অথবা রাত্রে করাবেন, দুপুর টাইমে করাবেন না। আর চেষ্টা করবেন ওয়েদারটা যেন একটু শীতল থাকে আর কি, অতিরিক্ত গরম অতিরিক্ত রৌদ্র উঠছে ওরকমটা আপনারা করানোর চেষ্টা করবেন না, কারণ ওইরকম সময় যদি আপনারা কৃমির কোর্স কবুতরটার কৃমিনাশক যে রেজাল্টটা ভালো নাও পাওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা চেষ্টা করবেন যে কৃমিনাশক যে কোর্সটা ওইটা যেন অবশ্যই বিকালবেলার পরে অথবা সকালবেলা হয়। আপনারা প্রতি 1 লিটার পানিতে 2 গ্রাম পরিমাণ দিবেন কৃমি এই পাউডারটা, এবং একবারই দিবেন। যখন আপনারা দিবেন তার 1 ঘন্টা পর আপনার পানিটা নামাই ফেলবেন। নামাই ফেলার পরে তার আধা ঘন্টা পরে আপনারা কী করবেন, খাবার দিবেন। খাবার দিবেন। তো খাবার খাওয়ার আগেই দেখবেন যে কবুতর বমি করতেছে, কৃমি বের হচ্ছে, পায়খানাতে বের হচ্ছে। তারপরে যখন জিম মারবে আপনার খাবার দেন, হালকা খাবার খাবে। খাওয়ার পরে আপনার একটু লাইসোভিট দিয়ে দিবেন অথবা লেবুর রস, মিঠাই এগুলা দিবেন। যদি আপনারা এগুলা দেন তাহলে হয়তো দেখা গেছে কবুতরটা দুর্বলতাটা কিছুটা কাটবে। যেহেতু লাইসোভিট হচ্ছে ইমিউনিটি ডেভেলপ করে, হ্যাঁ, শরীরটাকে চাঙ্গা রাখে, হিডে রাখে, লাইসোভিটের কাজ হচ্ছে ওইটা, এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় শরীরে। তো আপনারা এই কৃমিনাশক কোর্সটা যখন করাবেন এভিনেক্সটা দিয়া, তার পরের দিন আপনারা শুধু খোলা পানি দিবেন, তার পরের দিন থেকে আপনারা লিভার টনিক দিবেন। লিভার টনিকও কয়েকটা কোম্পানি আছে, হয়তো আমি পরবর্তী বিস্তারিত আপনাদেরকে বলবো। লিভার টনিকটা আপনারা 5 দিন দিবেন, সকাল বিকাল দুইবার। ভালো কোম্পানির একটা লিভার টনিক দিয়ে দিন। হয়তো আশা করি যদি লিভার টনিকটা দেন তাহলে হয়তো মোটামুটি কবুতরটা যে ক্ষত হয়েছে লিভারটা, ওই ক্ষতটা রিমুভ হবে, রিকভার হবে এই লিভার টনিকের মাধ্যমে। তো হয়তো ইনশাল্লাহ আশা করি আপনারা যদি এই প্রসেসটা আপনারা ফলো করেন, হয়তো ইনশাল্লাহ এভিনেক্স দিয়ে বেস্ট আমি রেজাল্ট পাইছি। আপনারা দেশের ভিতরে এভিনেক্স দিয়ে এই কোর্সটা করাতে পারেন। আর আমি বেশিরভাগই বাইরের ওষুধটা করাই, হয়তো হচ্ছে এভিটুল প্লাস, একটু এক্সপেন্সিভ, প্রায় 1600-1700 টাকা নেয় ওই এক ডিব্বা 100 কবুতরের জন্য। তো এখন আপনাদের তো সবার তো এরকম বাজেট হবে না, বা সবাই তো হয়তো দেখা যাচ্ছে এরকম কবুতর পালেনও না এত পরিমাণ, ঠিক আছে। তো যদি না পালেন তাহলে আপনারা এটাই করেন যে এভিনেক্সটা দিয়ে করাবেন, হয়তো অল্প টাকার ভিতরে বাংলাদেশের ভিতরে যে ওষুধগুলো পাওয়া যায় ওগুলোর মাধ্যমে অন্যতম এবং একটু ভালো কাজ করে আর কি। তো যাই হোক সমাধি ভিউয়ার্স, কিছু কথা আপনাদের সামনে শেয়ার করলাম কোন কোম্পানির ওষুধ দিয়ে কৃমিনাশক কোর্স করাবেন। আশা করি আপনারা যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই এখান থেকে কিছু সলিউশন পাইবেন এবং যেই পরামর্শটা এটা হয়তো আপনার উপকৃত আসবে। সবার জন্য দোয়া শুভকামনা, জাযাকাল্লাহ খায়ের।